বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। আজকে আমরা কথা বলবো ঢাকায় আমেরিকার কর্মকর্তাদের ভিজিট, পাকিস্তানের পররাষ্ট্র সচিবের ভিজিট, জামায়াতের খালেদা জিয়ার সাথে দেখা। তার আগে আমি একটা বিষয় নিন্দা জানাতে চাচ্ছি, সেটা হলো আমাদের স্নেহাস্পদ ছোট ভাই, রাজপথের লড়াকু সৈনিক, ঢাকা দক্ষিণের সাবেক সাধারণ সম্পাদক শাহে আলম মুরাদ মুরাদকে গ্রেপ্তার করা হয়েছে। আমি এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আপনারা জানেন যে গতকালকে ঢাকায় দুইজন মার্কিন উপসহকারী মন্ত্রী এসেছেন। তারা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে, বিএনপি, জামাত এবং ইউনূস সাহেবের দল এনসিপির সাথে কথা বলেছেন এবং আজকে ইউনূস সাহেব পররাষ্ট্র উপদেষ্টা এবং অন্যান্যদের সাথে, সেনাবাহিনী প্রধান সহ সবার সাথে দেখা করেছেন। এইটা এই সফর নিয়ে আমাদের মিডিয়া খুব যে বেশি ফোকাস করেছে আমার কাছে সেরকম মনে হয়নি। হয়তো তারাও বুঝতে পেরেছে আসলে এই সফরের রাজনৈতিক উদ্দেশ্যের চেয়ে জিওপলিটিক্যাল ইন্টারেস্ট অনেক বেশি। এখন আসল উদ্দেশ্য যেটা, সেটা হলো রাখাইনের বিষয়, বার্মার বিষয়। এখন সেটাকে বেশি মুখ্য করলে, বেশি প্রমিনেন্ট করলে জিনিসটার মধ্যে অনেক সন্দেহ ঢুকে যাবে, যার জন্যে তারা এটাকে পলিটিক্যাল কাভার দিতে চেয়ে পলিটিক্যাল লোকজনকে আনা হয়েছে। তো সেই কারণে জাস্ট একটা I wash করার জন্যে বিভিন্ন রাজনৈতিক দল এবং সবার সাথে দেখা টাকা করা, এইসব কথা আলোচনা করে বা কার কি ওপিনিয়ন এগুলি জেনে এটার কোনো আউটকাম নাই, এটার কোনো রেজাল্ট নাই। কারণ হচ্ছে রেজাল্ট যা হওয়ার বা তারা কি করবে That is decided. মূল জিনিসটা হলো তাদের এই সফরের রাখাইন একটা করিডোর, যেটা আমি আপনাদেরকে জাতিসংঘের মহাসচিবের সফরের আগের দিন বিস্তারিত বলেছি যে এখানে করিডোর নিয়ে তাদের কি উদ্দেশ্য। এটা নিয়ে আমি বিস্তারিত আজকে আর আলাপ করব না। এটা একটা বিপজ্জনক একটা খেলা, এটার মধ্যে না থাকলেও আমাদের সমস্যা, থাকলেও আমাদের আরো বেশি সমস্যা। সো একটা পলিটিক্যাল লিডারশিপ যার জনগণের ভিত্তি আছে এবং সকল দলকে মিলে এই পরিস্থিতির মোকাবেলা করতে হবে। এই পরিস্থিতি মোকাবেলা করার জন্যে বিএনপি, বিশেষ করে বিএনপি এবং আওয়ামী লীগকে এক সুরে কথা বলতে হবে। তা না হলে আমাদের রাজনৈতিক বিভক্তিকে পুঁজি করে যারা এখানে আমাদেরকে বিপদে ফেলতে চাচ্ছে, আমাদেরকে ব্যবহার করে তাদের রাজনৈতিক বা জিওপলিটিক্যাল ইন্টারেস্ট তারা অ্যাচিভ করতে চাচ্ছে, সেটা সফল হবে। কিন্তু অন্যান্য দেশের মতো, ভারতের মতো বা অন্যান্য দেশের মতো আমরা যদি অন্তত কিছু কিছু বিষয়ে জাতীয় ঐক্য আমরা করতে পারি, তাহলে আমাদের অনেক সাফল্য আমরা অর্জন করতে পারবো, আবার অনেক বিপদকে আমরা মোকাবেলা করতে পারবো। এটা নিয়ে আমি খুব বেশি আলোচনা করব না, এটা টেকনিক্যাল অনেক দিক আছে। Because আমার কথা বা আমার লেখা অনেকেই গুরুত্বের সাথে বিবেচনা করে বিধায়, কারণ অনেকে অনেক কিছু মনে করে যে আমি যা বলি হয়তো মাননীয় প্রধানমন্ত্রীর একটা প্রভাব এখানে থাকে। সো আমাকে অনেক কেয়ারফুলি কথা বলতে হয়, যা খুশি তা বলার সুযোগ আমার নাই। তো সেই ক্ষেত্রে আমি এটা নিয়ে বিস্তর আলোচনা করতে চাচ্ছি না, যেখানে যা বলার আমি বলেছি বা তারা সেই প্রস্তুতি নিচ্ছে। এখন আমি আমার এই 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 আবেদনের মধ্যে আমি শুধু বলবো, এই বিপদ থেকে আমাদেরকে মুক্ত রাখতে হলে আমাদের এক সুরে কথা বলতে হবে, সকল রাজনৈতিক দল। দেখেন, আমাদের রাজনৈতিক দলগুলো যদি আমরা সবাই যদি এক সুরে কথা বলতাম, তাহলে পৃথিবীর যে কোনো দেশ, সেটা ভারত, পাকিস্তান, যেই দেশই হোক, আমাদেরকে আরো বেশি সমীহ করত, আমাদের কথার আরো বেশি, আমাদের চাহিদার আরো গুরুত্ব বেশি থাকতো, আমাদের হ্যাঁ বলারও গুরুত্ব বেশি থাকতো, না বলারও গুরুত্ব বেশি থাকতো। কিন্তু গত পঞ্চান্ন বছরে আমরা সেটা পারিনি। ভালো হোক আর মন্দ হোক, শেখ হাসিনা বলছে এটা আর হবে না, এটা এটা খারাপ। সো এখান থেকে বেরিয়ে জাতীয় কিছু স্বার্থে আমাদেরকে এখান থেকে বেরিয়ে আসতে হবে। এবং আমাদের সামনে এখন যে বিপদটা সামনে আসছে, এটাকে সামনে রেখেই সবাইকে এক সুরে কথা বলতে হবে। কে ক্ষমতায় আছে সেটা দেখলে হবে না, বাট সেখানে রাজনৈতিক শক্তি ক্ষমতায় থাকতে হবে। এই ইউনূসের মতো বহিরাগত থাকলে বিপদ অবশ্যই, সে তো দেশে বিক্রি হয়, তার কাছে বললেই সে বলবে যে কি লিখতে হবে তোমরা লিখে দাও, আমি শুধু সাইন করে দিই, যদি আমার সাইনে কোনো কাজ হয়। That he will do. So এখন কথা হচ্ছে যে এটা বা চ্যাপ্টার শিফট করে আমি রাজনৈতিক যে বিষয়টা, যে এরা আসছে এই কারণেই জিনিসটাকে একটা আইওয়াস করে এগুলো আসলে কোনো রাজনৈতিক নির্বাচন, গণতান্ত্রিক উত্তরণ, অমুক সেমুক, এগুলির কোনো কিছুই এখানে এখানে এদের আলোচনায় কোনো কিছু হবে না। আলোচনা যা হওয়ার দূর দেশে আলোচনা হয়ে গেছে, হচ্ছে, এটা আরও আপডেট হচ্ছে। সো অদূর ভবিষ্যতে খুব কাছাকাছি সময় আমরা এগুলির রিফ্লেকশনগুলো আমরা সামনে দেখতে পাবো। এই সফরের গুরুত্বটা হলো আরাকান নিয়ে, এই সফরের পলিটিক্যাল কোনো ইম্পর্টেন্স নাই, এইটুকু আমার মতামত। দ্বিতীয় হচ্ছে, আপনারা জানেন যে নির্বাচন নিয়ে বিএনপির সাথে একটা মিউচুয়াল কনফ্লিক্ট হচ্ছে ইউনূস সাহেবের সাথে। এইটা একটা সীমাবদ্ধতা আছে, এই পর্যন্তই থাকবে, এর বাইরে কিছু হবে না। এখন এতদিন জামায়াতের লোকজন খুব চড়া গলায় খুব গরম বক্তৃতা দিয়ে আসছে নির্বাচনের বিরুদ্ধে, এবং তারা তিনটা দাবিও পেশ করেছে, কন্ডিশন, প্রি কন্ডিশন নির্বাচনে যাওয়ার জন্য। এক হচ্ছে সংস্কার শেষ করতে হবে, মেজর সংস্কারগুলি করতে হবে। দুই হচ্ছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার করতে হবে, আর বিচারের মাধ্যমে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। এই রকমের তিনটা দাবি তারা সর্বশেষ পেশ করেছে। তার মানে তারা তাদের বক্তব্য হলো যে আগামী রোজার আগে, that means জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে কাছাকাছি, তো বিএনপিও যে খুব মানে অখুশি হবে ডিসেম্বর না হয়ে জানুয়ারিতে হলে ফেব্রুয়ারিতে, তাতে কোনো সমস্যা নেই। তো জামায়াতের আমির শফিক, ডাক্তার শফিক সাহেব দেখা করেছে খালেদা জিয়ার সাথে লন্ডনে, সেখানে তারেক রহমান উপস্থিত ছিল, তারেক রহমানের বাসায় দেখা করেছে। ওখানে আসলে কি হয়েছে? ওখানে হয়েছে election negotiation, seat negotiation, next ইলেকশনের সিট নেগোসিয়েশন হয়েছে। আমি যতটুকু জানি জামাত বারবারলি একশো সিট চেয়েছে, বাট এতটুকু আমার অনুমান যে তাদেরকে পঞ্চাশ সিট দিলে তারা রাজি হবে। এটা তারা সবসময় করে আসছে। এটা আমার মুখ্য পয়েন্ট না। আমার মুখ্য পয়েন্ট হলো যে যা এই যে জামাত, হেফাজত, এনসিপি, এরাই কয়েকদিন আগেও একটা অ্যালায়েন্সের মতো, অঘোষিত একটা অ্যালায়েন্সের মতো করে বিএনপির বিপরীতে দাঁড়িয়েছিল যে তারা নির্বাচন করবে বা দেখাবে, কিন্তু সেখান থেকে সরে এসে এখন তারা সাবেক বিএনপির সাথে আবার একটা অ্যালায়েন্সে যেতে হবে। কার বিরুদ্ধে অ্যালায়েন্স? প্রশ্ন হচ্ছে যে কার বিরুদ্ধে অ্যালায়েন্স? অ্যালায়েন্স হচ্ছে আওয়ামী লীগের বিরুদ্ধে, শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগের বিরুদ্ধে এই অ্যালায়েন্স। আগামী নির্বাচন যখনই হোক তাদের তারা বুঝে গেছে, জেনে গেছে, সেই সিগন্যাল তারা পেয়ে গেছে এবং নিশ্চিত হয়ে গেছে আগামী নির্বাচন যখনই হোক, সেটা ডিসেম্বরে হোক আর জানুয়ারিতে হোক, জুনে হোক, পরে ডিসেম্বরে হোক, যখনই হোক, তাদেরকে যুদ্ধটা, ভোট যুদ্ধটা আওয়ামী লীগের সাথেই করতে হবে, আর মাঠের যুদ্ধ তাদেরকে আওয়ামী লীগের সাথেই করতে হবে। তো যার জন্যে এই গত আট মাসে তাদের বা আরও হয়তো কিছুদিন থাকবে, এতে করে তাদের তো আওয়াল আখের যা আছে সব গুছিয়ে নিয়েছে, আর তো তাদের কিছু দরকার নেই। এখন প্রশাসনের যে সেট আপ আছে সেটা তো আওয়ামী লীগ তো আর এই অবস্থায় ক্ষমতা মানে নির্বাচনে আসবে না। আওয়ামী লীগ নির্বাচনে আওয়ামী লীগকে ছাড়া যেমন নির্বাচন করা যাবে না, আবার Awami League level playing field না হলে তার কর্মী, সমর্থক, নেতা, মামলা মকদ্দমায় অবৈধ সরকার যা যা আছে এগুলি সব একটা ক্লিয়ার সেটেলমেন্ট না হওয়া পর্যন্ত তো আওয়ামী লীগ নির্বাচনে আসবে না। এখন তাদেরই দায়িত্ব হয়ে গেছে আওয়ামী লীগকে নির্বাচন আনার জন্য কি কি করতে হবে, যা যা করতে হবে তাতেই করতে হবে। এখন ইউনূস সাহেবের হিসাব হলো ইউনূস সাহেব তো আর থাকছেন না, যখনই নির্বাচনটা সেটেল হয়ে যাবে, অমুক সময় নির্বাচন হবে, in that case he has to leave, because তার আন্ডারে আর নির্বাচন হচ্ছে না। তো তার আন্ডারে নির্বাচন না হলে তো তাকে সরতে হবে, অন্য কাউকে আসতে দিতে হবে, সেটা কে আসবে সেটা হলো পরের বিষয়, তাকে সরতে হবে। সো এখন এই নির্বাচনটাকে যত ডিলে করতে পারবে ততক্ষণ সে বেশি থাকতে পারবে। এই হলো তার মূল পরিকল্পনা। আর বিএনপিও জানে যে ওই রকম একটা এনভায়রনমেন্ট হলে সেই নির্বাচনে তারা তো দুই হাজার আট সালে যেটার রেজাল্ট আছেই, তো এখন তো আরো করুণ অবস্থা। তো যার জন্য তারা এখন যারা যারা আছে এখন ওপেন যারা আছে তারা সবাই তো এন্টি আওয়ামী লীগ। তো it is always a picture Awami League versus all rest of all, Awami League anti Awami League, এই তো দুইটা দল বাংলাদেশে। তো তারা সব এখন যারা আছে ক্ষমতার আশেপাশে পিছনে সামনে উপরে নিচে ভিতরে সব তারা এক হয়ে যাবে আওয়ামী লীগের বিরুদ্ধে। এটা সবসময় আমরা জানি, ওই হিসাব আমাদের সবসময় আছে। ওই বিএনপি টুসটুস করতেছে, জামাত এটা বলতেছে, এগুলি আমাদের মাথায় কখনো নাই। যখনই আওয়ামী লীগের প্রশ্ন আসবে তখন এরা সবাই একসাথে থাকবে। এইটা আওয়ামী লীগ এই উজান বাইতে বাইতে আওয়ামী লীগ পনেরো বছর, তার আগে পাঁচ বছর, তার আগে সাতত্রিশ বছর, সাড়ে তিন বছর, এইভাবে করেই তারা ক্ষমতায় আসছে গেছে। তো ওই পরিকল্পনা আওয়ামী লীগের আছে। এখন সেই পরিকল্পনাগুলি বাস্তবায়নের সময়। আমি গত দুই দিন পর্যন্ত বলে আসছি, জনগণ, আমাদের নেতা কর্মীদের যারা স্থানীয়ভাবে আছে তাদেরকে সামনে আসার জন্য। দেখেন একটা কথা বলি, যারা দুই সালে নয় দুই সাল দুই হাজার নয় সালে ক্ষম মানে পর থেকে গত সাড়ে পনেরো বছরে আওয়ামী লীগে তো যোগ হচ্ছে, মানুষ জন্ম নিচ্ছে, বড় হচ্ছে, প্রতি ঘন্টায় ঘন্টায় তো পৃথিবীতে মানুষ আসছে, বাংলাদেশে মানুষ পৃথিবীতে বা বাংলাদেশে মানুষ আসতেছে। এদের আবার প্রতি ঘন্টায় ঘন্টায় তো ম্যাচুরিটি আসতেছে, কারো পাঁচ বছর হচ্ছে, কারো দশ বছর হচ্ছে, কারো পনেরো বছর হচ্ছে, কারো আঠারো বছর হচ্ছে, প্রতি এটা তো প্রতি ঘন্টায় ঘন্টায় হচ্ছে বা সাবালক হচ্ছে, বড় হচ্ছে। তো যখনই তারা কোনো রাজনৈতিক পরিমণ্ডলে যারা যখন ঢোকে তখন অটোমেটিক্যালি আওয়ামী লীগের সমর্থন জেনারেট করে, এটা অটোমেটিক। আওয়ামী লীগে তো জামায়াত ইসলামের মতো, কমিউনিস্ট পার্টির মতো ওইরকম প্রোগ্রাম নাই, প্রোগ্রাম নাই এক্সকিউজ মি, যে ঘরে ঘরে গিয়ে ক্যাডার সার্ভিসের মতো ওরিয়েন্টেশন দেওয়া করা কিছু কিছু সময় করেছিল, বাট ওটা অত I mean institutionally সেভাবে করা হয় নাই। মাঝে মাঝে মনে হয়েছে করতে, বাট যেটা করতো এটার ফল আমরা পেতাম, করা হয়নি। ভবিষ্যতে ইনশাল্লাহ করা হবে। তো আওয়ামী লীগের যারা সমর্থক, বিভিন্ন কারণে আওয়ামী লীগে তারাই জন্মের পর থেকে তারা আওয়ামী লীগে যোগ দিয়েছে, পারিবারিকভাবে, বন্ধু বান্ধবের সংস্পর্শে এসে, দেশের ইতিহাস জেনে, বঙ্গবন্ধুকে জেনে, দেশের উন্নয়ন দেখে, শেখ হাসিনার দেশের প্রতি মায়া মমতা ভালোবাসা দেখে, তার ডাইনামিক লিডারশিপের জন্য নানান কারণে আওয়ামী লীগের লোকজন জয়েন করতেছে, অংশ নিচ্ছে। এই যে একটা পরিবেশে গত পনেরো সাড়ে পনেরো বছর আওয়ামী লীগে যারা আসছে, এই পরিবেশটা তারা তো আসছে একটা কুসুমাস্তীর্ণ, একটা সুন্দর সাজানো গাছানো একটা সংসারে। কিন্তু এই সংসারটা তৈরি করার জন্য আমাদের বা আমাদের মতো লক্ষ লক্ষ কর্মী, নেতা কর্মীর কত নির্যাতন সহ্য করতে হয়েছে, কত ঝুঁকি নিতে হয়েছে। আমরা আমাদের পরিশ্রমের মাধ্যমে আমরা তাদেরকে এই পনেরো বছর দিয়েছি। এখন তাদের দায়িত্ব, তাদের পূর্বসূরীরা তাদেরকে যেই সুখ শান্তি দিয়েছে, যেই পরিবেশ দিয়েছে, তাদের পরবর্তী যারা আসতেছে আগামী বছর, তারপর তারপর তারপর, তাদের জন্য তারা একটা পরিবেশ তৈরি করা। এটা হলো রিলে রেসের মতো। আমি করে যাচ্ছি, আমার পরের জেনারেশন আবার তারা করবে, তারপরের জেনারেশন তারা এইভাবে করে যাবে। এইভাবেই কন্ট্রিবিউট করতে হবে। তা আমরা তো তাদের মতো, এখন যারা আছে তাদের মতো এত সুন্দর সাজানো গোছানো সংসার পাইনি, পরিবেশ পাইনি। আমাদেরকে তো যুদ্ধ করে পরিবেশটা এই পরিবেশে আনতে হয়েছে। তারপর সবাইকে নিয়ে আমরা এটা ভোগ উপভোগ যাই করেছি। এখনকার তরুণ, এখন এটা করবে কে? তরুণ প্রজন্ম। বাংলাদেশের সব সময়ের সব কিছুর প্রয়োজনে বাংলাদেশ ছাত্রলীগ সবার আগে এগিয়ে আসছে। এজন্যই বলে ছাত্রলীগের ইতিহাস বাংলার ইতিহাস, বাংলার গৌরবের ইতিহাস। আমাদের আরো অঙ্গ সংগঠন আছে, যুবলীগ আছে, স্বেচ্ছাসেবক লীগ আছে, আরো অন্যান্য আরো অনেক আছে, শ্রমিক লীগ আছে। তো গত পনেরো বছরে এই শান্তিপূর্ণ সংসারে, সুন্দর অভাব অনটনবিহীন সংসারে অন্তত দুই কোটি তরুণ ছাত্রলীগ, মানে ছাত্রলীগ যুবলীগের মধ্যে আছে বা অন্য স্বেচ্ছাসেবক সব মিলিয়ে আওয়ামী লীগের সাথে আছে।
দেখেন, একটা খেলা হবে, খেলবে এগারো জন, কিন্তু তার সাথে লজিস্টিক সাপোর্ট দেওয়ার জন্য, আরো অন্যান্য সুবিধা তাদেরকে যোগান দেওয়ার জন্য আরো পনেরো বিশ জন সাথে থাকে। শুধু খেলোয়াড় তো একটা টিম না, সেখানে ম্যানেজার আছে, কোচ আছে, ডাক্তার আছে, অনেক রকমের অ্যাসিস্ট্যান্স তাদেরকে দিতে হয় এই এই টিমটাকে সংগ্রহ করার জন্য। তা আজকে যারা মাঠে খেলবে তাদের জন্য তো আমরা আছি, আর অনেক কিছু প্রয়োজন আছে। শুধু খেলার জন্য তো মাঠে নামলেই হয় না, আর অনেক কিছু প্রয়োজন আছে। সেগুলি করার জন্য আমাদের সিনিয়র যারা আছে, তার সিনিয়র যারা আছে, সব উপরে আমাদের বিশ্বের সেরা অভিজ্ঞ প্লেয়ার আছে, তার নাম শেখ হাসিনা। তিনি আজকে ডাক দিয়েছে তোমরা মাঠে নামো। আমাদের যে সেট আছে প্লেয়ার, তারা মাঠে নামলে সব উড়ে যাবে। আমরা যদি টি টোয়েন্টি ম্যাচও খেলি, আমার বিশ্বাস দশ দশ ওভারের মধ্যে খেলা শেষ হয়ে যাবে। আমাদের প্রতিপক্ষ এত দুর্বল, এত দুর্বল, যেটা আমরা নামলেই বুঝতে পারবে তারা কত দুর্বল। কেউ নাই তাদের সাথে, দেশে বিদেশে কেউ নাই তাদের সাথে। এই শক্তিকে ঠেকিয়েই তো গত সাড়ে পনেরো বছর শেখ হাসিনা সরকারটা চালাইছে, দেশটাকে এই অবস্থায় নিয়ে আসছে। অনেকে হয়তো ধারণা করতে পারে প্রশাসন, বিশেষ করে সেনাবাহিনী, আমার অভিজ্ঞতার থেকে আমি বলতেছি, সেনাবাহিনীর এখানে কোনো ভূমিকাই থাকবে না, আমি নিশ্চিত করতে পারি। যখন সিচুয়েশন ক্লাইম্যাক্সে যাবে, সেনাবাহিনীর এখানে কোনো ভূমিকাই নাই। সেনাবাহিনী কার বিরুদ্ধে যাবে? ওই পুরনো কথাই আসবে। এদেশের মানুষ সবাই জনগণ, সেনাবাহিনী কারোর বিরুদ্ধে গুলি করবে না। ওই ওই গার্ডস আর আমাদের সেনাবাহিনীকে ওই পর্যায়ে আর রাখা হয়নি। আমাদের সেই সেনাবাহিনীর যেই বাঘের তেজস্বীক্ত বা একটা বাঘ ছিল, সেই বাঘের থেকে তাদেরকে অনেক ডিমোরালাইজ করা হয়েছে মানসিকভাবে। এটা শুধু অফিসার না, এটা জওয়ানদের মধ্যে তারা কি ভুল করেছে, তারা যে একটা বিরাট ভুল করেছে, এই অনুশোচনা তাদের মধ্যে এখন তাদেরকে কুরে কুরে খাচ্ছে। আজকের এই দেশের এই যে অবস্থার জন্য তারা নিজেরা নিজেদেরকে দায়ী করতেছে, কিন্তু তারা চাইলেই একটা লোককে উড়াই দিতে পারে না, একটা কিছু করে ফেলতে পারে না। তাদের অনেক লিমিটেশন আছে ন্যাশনালি এবং internationally. So they are under bindings.
তাদেরকে ভয় পেলে চলবে না যে না তারা আবার কি করে, না তারা কিছুই করবে না, তাদেরকে তাদের জায়গায় থাকতে দিই আমরা। এটা এখন সেনাবাহিনীর জন্য লিটমাস টেস্ট সামনের দিনগুলিতে। তারা যদি রাজনৈতিক শক্তির বিপরীতে দাঁড়ায় বা রাজনৈতিক কনফ্লিক্টের মধ্যে তারা যদি ইন করে, তাহলে তাদের সেটার ফল তারা নিশ্চয়ই তারা সেই ফল ভোগ করবে। এবং তারা তাদের যারা বিজ্ঞ অফিসাররা আছে, they should understand that and I I think they realize it, they made a big mistake. এবং এইটার যে আজকের দেশের এই পরিস্থিতির জন্য তাদের একসময় তাদেরকে কন্ট্রিবিউটর বানানো হয়, কন্ট্রিবিউটর তো অবশ্যই, বাট তাদের রেসপন্সিবিলিটি তারা এড়াতে পারবে না। সো তো সেটার থেকে তাদের সেটা রিগেইন করতে, রিকভার করতে তাদেরকে একটা ভূমিকা নিতে হবে। সেই ভূমিকা তারা তখনই নিবে যখন দেশের মানুষ, জনগণ তাদেরকে সে আহ্বান জানাবে। আমরা তো সেটা তো করতে হবে। সে শুধু দেশেই না, বিদেশেও সব জায়গায় everybody is stand by to help us. So let us start. Murad arrest হয়েছে, প্রতিদিনই একজন দুজন অ্যারেস্ট হবে, আরও কেউ হবে। বাংলাদেশে আমাদের নেতার অভাব নেই, কর্মীর অভাব নেই, ভোটারের অভাব নেই, কোনো কিছু আল্লাহ আমাদেরকে অভাব রাখে নাই। এটা আমরা সঠিকভাবে ব্যবহার করতে হবে পজিটিভলি, যাতে প্রোডাক্টিভ ইউজ করে আমরা এটার থেকে একটা বেটার আউটকাম পাই। এটাই আমার অনুরোধ। Players get ready. মুক্তিযুদ্ধ করেছে অস্ত্র হাতে, আড়াই লাখ মানুষ অস্ত্র হাতে নিয়ে যুদ্ধ করেছে। আমার বয়স দশ বছর ছিল, আমি চার মাস ক্যাম্পে কাজ করছি। আমি তো যুদ্ধ করতে পারি না, অস্ত্র দেয় নাই, কারণ এটা ভেঙে যাবে। তা আমি অন্যান্য কাজ করছি, ওষুধ এনে দিছি, স্পাইং এর কাজ করেছি, বাজার থেকে পান, বিড়ি, সিগারেট, বিস্কিট, মুড়ি এগুলি এনে দিছি। বাইরে কাপড় ঝুলানো ছিল, সেই সন্ধ্যা হলে কাপড় এনে দিছি। সাইকেলের ভিতরে, আমি তো ছোট ছিলাম, সাইকেলের উপরে চেয়ার সিটে বসে আমি প্যাডেল পেতাম না, সাইকেলের ভিতর দিয়ে পা দিয়ে তারপরে এরকম এরকম করে চালায় তারপর নদীর পাড়ে বসে গেছি। আমার একটা ইনফরমেশনের জন্য আমি যে ক্যাম্পে কাজ করেছি, কুদ্দুস মোল্লা, আমার নানা বাড়ি হিজলা, আমরা তখন জুলাই থেকে নভেম্বর পর্যন্ত নানা বাড়িতে ছিলাম, পালিয়েছিলাম। আমাদের বাড়ি তো সব জ্বালিয়ে দিয়েছে আগেই, দুইবার জ্বালিয়েছে। তো সেই নানা বাড়ির সামনেই দরজায় সামনে স্কুল ছিল, মাদ্রাসা ছিল, সেই স্কুলে তারা ক্যাম্প করেছে কুদ্দুস মোল্লা। সেই ক্যাম্পে আমি কাজ করেছি। আমার বাবার নাম শুনে আমাকে বেশি আদর করতো। রতন চৌধুরী ওই দক্ষিণাঞ্চলে বরিশালের সবাই এক নামে চিনত। সে অনেক বড় মুক্তিযোদ্ধা ছিল, মুজিব বাহিনীর কমান্ডার বোলার। আমাকে আরো বেশি আদর করতো। এই সাইকেল চালিয়ে আমি নদীর পারে, কাইসমা নামে একটা ঘাট আছে ওই মেঘনা নদীর পারে, ওখানে বসে থাকতাম গাছের নিচে অনেকক্ষণ পর্যন্ত। গানবোট মুভ করতো, তিনটা গানবোট ছিল বিভিন্ন পয়েন্টে। তা আমি এরকম প্রতিদিন আমাকে পাঠাইতো, আমি প্রতিদিন যেতাম। একদিন এসে রিপোর্ট করলাম একটা আছে গানবোট। সাথে সাথে রাত্রে তারা অপারেশন করলো, ওই একটা গান গানবোটকে হিট করলো। ওই গানবোটে হিট করার জন্যে ম্যাসিভ ড্যামেজ করলো ওই গানবোটে, সবাইকে মেরে ফেলছে। পরে আবার ওদের রেস্কিউ টিম এসে ইয়ে করছে, আমাদের এখানে কোনো ক্ষয়ক্ষতি হয়নি, আমাদের মুক্তিবাহিনীর কোনো ক্ষয়ক্ষতি হয়নি। ওই অ্যাটাকের জন্য, আমার ওই ইনফরমেশন অ্যাটাকের জন্য কুদ্দুস মোল্লাকে বীর প্রতীক উপহার দিয়েছি। I am proud of him. তা আমরা তো সেই পর্যায় থেকে আস্তে আস্তে করে যুদ্ধ হয়েছি। যুদ্ধ করে করে তো আমার বাবাকে আমরা হারিয়েছি এক তিয়াত্তর সালে এই দলের রাজনীতি করতে গিয়ে। আমার ছোট ভাইকে অপারেশন ক্লিন হার্টে হারিয়েছি। আমরা জেল খেটেছি। আমার ছোট ভাই মাসের পর মাস জেল, এখনো যে আছে, মাসের পর মাস জেল খেটেছে। একটা ইউনিয়নের, ভোলা সদর ইউনিয়নের রাজাপুরের তিনবারের চেয়ারম্যান, কিন্তু আওয়ামী লীগের থেকে না, স্বতন্ত্র থেকে। আমাদের দুর্ভাগ্য, আওয়ামী লীগ জন্ম দিয়েছি আমরা, আওয়ামী লীগের জন্য অবদান ত্যাগ আমাদের। কিন্তু আমার ভাই সে শ্রমিক লীগের জেলার সেক্রেটারি, যুব লীগের জেলার জয়েন্ট সেক্রেটারি, তারপরেও তার নমিনেশন দেয়নি। যাকে নমিনেশন দেওয়া হয়েছে, এগুলো সব নেত্রী জানে, সে আফসোসও করছে। যাকে নমিনেশন দেওয়া হয়েছে জামানত বাজেয়াপ্ত হয়েছে আমার ছোট ভাইয়ের সাথে। তিনবার দাঁড়াইছে, তিনবারই আওয়ামী লীগ থেকে নমিনেশন দেওয়া হয়নি, তিনবারই দিয়েছে। আমরা তো স্রোতের বিরুদ্ধে থেকেছি, আজকে তাদের অনেকেই নাই, কিন্তু আমরা সেই জন্মগত ছিলাম, এখনো আছি। এই আওয়ামী লীগের শক্তি। আজকে যারা মাঠে নামতেছে বা মাঠে নামবে, আমরা তারা, আমরা দলের থেকে কোনো সুবিধা নেই নেই দলের থেকে সুবিধা নেওয়ার জন্য আমরা রাজনীতি করি নাই, ভবিষ্যতেও করব না। এই দলটাই দেশ দিয়েছে, বঙ্গবন্ধু এই দলটা সৃষ্টি করেছে, শেখ হাসিনা এই দলের নেত্রী। এটাই আমাদের স্যাটিসফ্যাকশন যে আমরা এই দলকে দলের জন্য কাজ করতে পারতেছি। আমি মনে করি আমার চেয়ে অনেক ত্যাগী, অনেক আবেগী নেতাকর্মী লক্ষ লক্ষ এই দেশে আওয়ামী লীগের রাজনীতি করে। আবেগ না থাকলে আওয়ামী লীগের রাজনীতি করা যায় না।
যারা সুযোগ সন্ধানী তারা ক্ষমতার সময় থাকবে, আবার যখন ক্ষমতায় থাকবে না তাহা তখন সেফ সাইডে থাকবে, এইটাই স্বাভাবিক। তাদেরকে দেখে আমরা তো আমরা আমাদের ভালোবাসার স্থল এই প্রতিষ্ঠান আওয়ামী লীগকে আমরা আওয়ামী লীগের থেকে দূরে থাকতে পারি না, ধ্বংস করতে দিতে পারি না। আমরা কি ভালোবাসলাম যদি আমাদের জীবনই না দিতে পারি, জেলই না খাটতে পারি, পুলিশের দুইটা বাড়ি না খেতে পারি। আশা করি বাকি সব আপনারা বিবেচনা করবেন। বাট এখন সময় আমাদের দলের জন্য, আমাদের ভালোবাসার জন্য, আমাদের অস্তিত্বের জন্য যদি কিছু করার থাকে তাহলে করা। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।